আজ পনেরোই জানুয়ারি সোমবার দুপুর একটা নাগাদ পুরশুড়ার বিডিও অফিস সংলগ্ন এলাকায় পশ্চিমবঙ্গ সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে আগামী উনিশে জানুয়ারি শহীদ মিনারে মহামিছিল ও মহাসমাবেশকে সামনে রেখে আজ সোমবার তারকেশ্বর থেকে কামারপুকুর পর্যন্ত একটি প্রচার কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ ছাড়াও সংগ্রামী মঞ্চের বহু সমর্থক। কি বলছেন ভাস্কর ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
হাতে শ্রীয়ের বাটি, মায়ের হাতে পাঁচশো টাকা, ছেলের হাতে শ্রীয়ের বাটি। শিক্ষাটাকে ধ্বংস করে বঙ্গটাকে করলে মাটি, শাসক তোমায় এক রাত ধিক্কার। মায়ের হাতে পাঁচশো টাকা, ছেলের হাতে শ্রীয়ের বাটি, মায়ের হাতে পাঁচশো টাকা, ছেলের হাতে শ্রীয়ের বাটি। শিক্ষাটাকে ধ্বংস করে বঙ্গটাকে করলে মাটি, শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই।
জানুয়ারি যে সংগ্রামী মঞ্চের উদ্যোগে যে জনসমাবেশ, সেই সমাবেশকে সামনে রেখে আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় আপনাদের প্রচার চলছে, কি বলবেন এই নিয়ে?
সংগ্রামী যৌথ মঞ্চ। আমরা বারোই জানুয়ারি প্রথম আমাদের হুগলি জেলার এসজিএম এর উদ্যোগে, মানে সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে প্রথম দিনের প্রচারটা করেছিলাম আমরা আদি সপ্তগ্রাম থেকে বালি উত্তরপাড়া পর্যন্ত। আজকে আমাদের পনেরোই জানুয়ারি এই মকর সংক্রান্তির শুভ দিনে তারকেশ্বর পুণ্যতীর্থ থেকে আমাদের আজকে যাত্রা শুরু হয়েছে একদম আপ টু কামারপুকুর পর্যন্ত, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মভূমি পর্যন্ত আমাদের এই জনসংযোগ যাত্রা আমরা তারকেশ্বরে শুরু করেছি। এখন আমরা দাঁড়িয়ে আছি চাপাডাঙ্গা হয়ে পুরশুড়ায়। এরপর আমাদের পরবর্তী স্ট্রিট কর্নার হবে সোদপুর, তারপর মায়াপুর, তারপর আরামবাগ। এইভাবে আমাদের আজকের এই সারাদিন এই সংগ্রাম, এই লড়াই, এই প্রচার চলতে চলতে থাকবে। আমাদের এই জনসংযোগ যাত্রার প্রধান উদ্দেশ্যই হচ্ছে সাধারণ জনগণ, তাদের কাছে আমরা পৌঁছে যেতে চাই। উনিশ তারিখের যে মহামিছিল, অধিকার লড়াইয়ের যে মহামিছিল, শহীদ মিনারের যে অবস্থান চলছে এক বছর ধরে দীর্ঘ, কর্মচারী তথা বেকার যুবক যুবতীদের দাবি দাবা নিয়ে যে বঞ্চনা হয়েছে, দীর্ঘদিনের বঞ্চনা এবং এই চাকরি লুট হয়ে যাচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে, বিভিন্ন যে অন্যায়, তার প্রতিবাদে এই লড়াই সংগ্রাম চলছে, চলবে।
মহামিছিলটা কোথায়?
মহামিছিলটা তিনটে পয়েন্ট থেকে হবে। একটা হচ্ছে হাওড়া থেকে শহীদ মিনার, আর একটা হচ্ছে আপনার হাজরা মোড় থেকে শহীদ মিনার, আর একটা শিয়ালদা থেকে শহীদ মিনার। উনিশ তারিখ হ্যাঁ, শহীদ মিনারের পাদদেশে আমাদের দীর্ঘ গত তেইশ দু হাজার তেইশে সাতাশে জানুয়ারি শুরু হয়েছিল, আজ তিনশো চুয়ান্ন দিন পার হয়ে গেল, তবুও সরকার নির্বিকার।
মূলত শহীদ মূলত শহীদ মিনারে হবে মহাসমাবেশ।
আমরা তাই এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছি, এই প্রতিবাদ চলছে, চলবে।
আপনার নাম?
আমার নাম সুদীপ কৃষ্ণ সামন্ত, আমি একজন কুস্তিয়ান। আমাদের সঙ্গে বাষট্টিটার ওপর ইউনিয়ন যুক্ত আছে। আমরা এই পুরশুড়ার সংগ্রামী যৌথ মঞ্চের সকলে সাধারণ সমর্থক।
আজকের যে আন্দোলন, কি বলবেন? দীর্ঘদিন ধরে এই আন্দোলন চলছে, কি বলবেন?
বলা বলতে দেখুন, মানে একটা রাজ্যের যখন সরকারের গণতান্ত্রিক মূল্যবোধ থাকে না, সেই পরিসরগুলো যখন ছোট হয়ে আসে, তখন রাজ্য সরকারি কর্মচারীরা এক বছর ধরে বসে থাকলেও সরকারের টনক নড়ে না। একটা জিনিস চিন্তা করুন যে রাজ্যের সরকারি কর্মচারীরা এক বছর ধরে রাস্তায় বসে আছে, সরকারের সময় নেই তাদের সাথে কথা বলার, অথচ এই সরকারটাকে তারাই চালিয়ে নিয়ে যাচ্ছেন। তাহলে সাধারণ মানুষের অধিকারগুলোর কী অবস্থা, কী অবস্থা সেটা তো আমরা ধর্মতলায় বিভিন্ন জায়গাতে গেলে পরে চাকরি প্রার্থী মঞ্চ থেকে শুরু করে আরও বিভিন্ন দাবিতে আন্দোলন করা মানুষজনকে দেখতে পাচ্ছি। কলকাতাতে এখন যে পরিমাণ আন্দোলন হচ্ছে, এই আন্দোলন কিন্তু সরকারের ব্যর্থতাকে প্রকট করে। এই যে আন্দোলন হচ্ছে সেটা সরকারি ব্যর্থতার ফল।
আগামী দিনে কি মনে হয় যে যারা আন্দোলন করছে তাদের সরকার দেখবে?
দেখুন, সরকার দেখবে এই কথাটা বলার মধ্যে যে প্রশ্ন করলেন তাতে যেন সরকারের দয়া ভিক্ষা করছি আমরা। আমরা সরকারের দয়া ভিক্ষা করছি না, আমরা অধিকারের দাবিতে নেমেছি, সুতরাং অধিকার ছিনিয়ে নেব। কর্মচারীরা শুধু নিজেদের নয়, এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের জন্য অধিকারটাকে ছিনিয়ে নেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক।
উপরে কাউকে না।